গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তার হঠাৎই নবান্নের যান তিনি এবং সেই নবান্নের সারপ্রাইজ ভিজিটের পরেই ঘটনার রিপোর্ট জমা স্বরাষ্ট্র দপ্তরে। রিপোর্ট জমা দিল Kolkata পুলিশ। রিপোর্টে পুলিশের গাফিলতির উল্লেখ। নবান্নে আরও জোরদার নিরাপত্তা, মুখ্যমন্ত্রীর প্রবেশদ্বারে একাধিক সার্জেন্ট। আপনাদের আরও একবার জেনে রাখবো, গতকাল শুভেন্দু অধিকারীর নবান্নের সারপ্রাইজ ভিজিট, ঘটনার রিপোর্ট জমা স্বরাষ্ট্র দপ্তরে। রিপোর্ট জমা দিল Kolkata পুলিশ। রিপোর্টে পুলিশের গাফিলতির উল্লেখ। নবান্নতে আরও জোরদার নিরাপত্তা, মুখ্যমন্ত্রীর প্রবেশদ্বারে একাধিক সার্জেন্ট, অন্যান্য গেটে বাড়তি নজরদারি, অনুমতি ছাড়া গাড়ি প্রবেশেও নিষেধাজ্ঞা। গতকাল আমরা দেখতে পেয়েছিলাম যে যখন দিল্লিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখনই হঠাৎই নবান্নতে সারপ্রাইজ ভিজিট রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, আর পাশাপাশি তার কথা হয় মুখ্য সচিবের সঙ্গে। আর এই পরেই ঘটনার রিপোর্ট জমা এবার স্বরাষ্ট্র দপ্তরের রিপোর্ট জমা দিল Kolkata পুলিশ। রিপোর্টে পুলিশের গাফিলতির উল্লেখ। নবান্নতে আরও জোরদার নিরাপত্তা, মুখ্যমন্ত্রীর প্রবেশদ্বারে একাধিক সার্জেন্ট, অন্যান্য গেটে বাড়তি নজরদারি, অনুমতি ছাড়া গাড়ি প্রবেশেও নিষেধাজ্ঞা। শুভেন্দু অধিকারীর গতকাল সারপ্রাইজ ভিজিটের পরেই ঘটনার রিপোর্ট জমা স্বরাষ্ট্র দপ্তরে। রিপোর্ট জমা দিল Kolkata পুলিশ। রিপোর্টে গাফিলতির উল্লেখ করা হয়েছে, এমনটাই কিন্তু সূত্রে খবর। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, রিপোর্টে ঠিক কি উল্লেখ রয়েছে, Kolkata পুলিশ ঠিক কি রিপোর্ট জমা দিয়েছে, কি জানতে পারছো?
Kolkata পুলিশে গতকাল যে ঘটনা ঘটেছে, শুভেন্দু অধিকারী সরাসরি নবান্নতে প্রবেশ করেছেন এবং মুখ্যমন্ত্রীর যে প্রবেশদ্বার, একদম ভিভিআইপি এন্ট্রি পয়েন্ট, সেখান দিয়ে তিনি গাড়িকে সরাসরি নবান্নতে গিয়েছেন। এই বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্ট মানে জলঘোলা হয়েছে এই কারণেই যে Kolkata পুলিশ নিয়ম মতো গোটা নবান্নর যে অন্দরের যে নিরাপত্তা সেটা কিন্তু পুরোপুরি দেখে। বাইরের যে নিরাপত্তা, অর্থাৎ নবান্নর বাইরের নিরাপত্তা, সেটার 100 মিটার পর্যন্ত Kolkata পুলিশ এবং বেঙ্গল পুলিশ, বিশেষ করে হাওড়া পুলিশ, তারা একসঙ্গে মিলিঝুলি ভাবে দেখে। এখন এখানে Kolkata পুলিশের রিপোর্ট স্বরাষ্ট্র সচিবের কাছে, বিপি গোপালিকার কাছে জমা পড়েছে বলে নবান্ন সূত্রে খবর, এবং সেখানে বেশ কয়েকজন পুলিশ কর্মীর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠছে। সেখানে কয়েকটা পয়েন্ট উল্লেখ করা আছে যেটা নবান্ন সূত্রে পাওয়া যাচ্ছে, যে যখন এলওপি একজন মানে শুভেন্দু অধিকারী তো শুধুমাত্র বিধায়ক নন, একজন মানে তিনি হচ্ছে লিডার অফ অপোজিশন, তিনি যখন এই বিধানসভা থেকে বেরিয়েছেন তখন কোনো ইনফরমেশন দেওয়া হলো না কেন? 2 নম্বর হচ্ছে তিনি যখন ব্রিজে উঠে টোলে গিয়েছেন সেই পর্যন্ত Kolkata পুলিশের কনভয় থাকে, তারপরে কিন্তু এই কনভয়টা চেঞ্জ হয়। এখন এখানে বেঙ্গল পুলিশের কনভয় ঢোকে, এইখানে কিন্তু অফিসাররা থাকেন, মানে টোলে অফিসাররা থাকেন, যেহেতু রাজ্যের মুখ্য প্রশাসনিক ভবন ঢিলছোড়া দূরত্বে, সেইখান থেকে কোনো ইনফরমেশন Kolkata পুলিশের যে মানে যেখানে মানে নবান্নতে যেখানে কন্ট্রোল রুম সেখানে গেল না কেন? এই দুটো পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এবং এই যখন তিনি এন্ট্রি নিচ্ছেন, অর্থাৎ নবান্নতে ঢুকছেন, সেখানে যারা কনস্টেবল দায়িত্বে ছিলেন তারা সেই গাড়ি আটকে জিজ্ঞেস করলেন না কেন যে এটা কার গাড়ি? কারণ কালো কাচ তোলা ছিল, অনেকে বুঝতে পারেননি, কিন্তু গাড়িটা হঠাৎ করে ঢুকে গিয়েছে, তারপরে এলওপি সেখান থেকে নেমেছে। এই পুরো বিষয়টা কিন্তু রিপোর্টে উল্লেখ আছে বলে নবান্ন সূত্রে পাওয়া যাচ্ছে। আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে কিন্তু গতকালের ঘটনার পরে গোটা নবান্ন চত্বর কিন্তু একেবারে মানে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। যেখানটায় মূল এন্ট্রি পয়েন্ট, অর্থাৎ যেখানে মুখ্যমন্ত্রী বা বিভিন্ন ভিভিআইপি যেখানে এন্ট্রি পয়েন্ট হয়, ওইখানটা অন্তত একাধিক Kolkata পুলিশের সার্জেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে। গতকালই আমরা খবর করেছিলাম যে সমস্ত সিনিয়র কনস্টেবল তো রয়েছেন, কিন্তু তাদের উপরে একজন সাব ইন্সপেক্টর থাকবেন, তিনি কিন্তু রয়েছেন। অন্যান্য ব্যাপার যেটা নর্থ গেট, VR1, VR2, এই গেটগুলোতে বিশেষ করে VR1, VR2 হচ্ছে সাধারণ মানুষের যারা আসেন তাদের এন্ট্রি পয়েন্ট, সেখানে তো নজরদারি হচ্ছেই। কিন্তু নর্থ গেট দিয়ে যখন গাড়ি ঢুকছে, সেই গাড়ি যদি আগে থেকে এন্ট্রি না থাকে তাহলে কিন্তু সেই গাড়িকে ঢুকতে দেওয়া হচ্ছে না। পরে গতকালের ঘটনার পরে কিন্তু নবান্নের যে একটা নিরাপত্তার চিত্র সেটা সম্পূর্ণ বদল হয়েছে, একদম নিরাপত্তার চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে নবান্ন এই মুহূর্তে। সৌম্যজিৎ,
একদমই জয়, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হঠাৎই নবান্নে সারপ্রাইজ ভিজিট ঘটনার এবার রিপোর্ট জমা, স্বরাষ্ট্র দপ্তরের রিপোর্ট জমা দিল Kolkata পুলিশ। পুলিশের গাফিলতির উল্লেখ করা হয়েছে সেই রিপোর্টে। আমরা আরো একবার কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, তোমার কাছে আরো একবার জানতে চাইবো, তুমি যেমনটা বললে যে এই ঘটনার পরে কিন্তু আজ থেকে নবান্নের যে নিরাপত্তা ব্যবস্থা তা কিন্তু আরো আটোসাটো করা হয়েছে, নিরাপত্তা ব্যবস্থায় কেমন জোর দেওয়া হয়েছে সে বিষয়টা আরো একবার জানতে চাইবো।
যে মূল এন্ট্রি পয়েন্ট অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে গেট দিয়ে ঢোকেন, সেই গেটটায় কিন্তু দুটো ভাগ আছে। একটা হচ্ছে গ্রিন চ্যানেল যেখান দিয়ে মুখ্যমন্ত্রী ঢোকেন, আর একটা কিন্তু পাশে হচ্ছে যেখানে সচিবরা বা ভিভিআইপি মুভমেন্ট যেগুলো হয় সেটা দিয়ে ঢোকে। ফলে এই যে গ্রিন চ্যানেলটা এবং যে এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ গেট, মেন গেটটা, সেখানে কিন্তু একাধিক Kolkata পুলিশের সার্জেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি পুলিশের সংখ্যা অর্থাৎ কনস্টেবলের যে সংখ্যা সেটা বাড়ানো হয়েছে বা পুলিশ কর্মীর সংখ্যা বাড়ানো হয়েছে। এবং গতকালই আমরা খবর করেছিলাম যে এইখানে দায়িত্ব কিন্তু একজন সাব ইন্সপেক্টর থাকবেন, সেই সাব ইন্সপেক্টর কিন্তু দায়িত্বে মানে একদম মানে নির্দিষ্ট নিয়ম অনুসারে যে ডিউটি আছে সেগুলো পরিবর্তন হয়। ফলে সেখানে এই সাব ইন্সপেক্টর দায়িত্বে কিন্তু সমস্ত যারা কনস্টেবল, সিনিয়র কনস্টেবল তারা থাকছেন, Kolkata পুলিশের অন্যান্য যারা আধিকারিক তারাও কিন্তু থাকবেন। ফলে এই গতকালের ঘটনা নিয়ে যাতে পুনরাবৃত্তি না হয়ে যায় সেইটার ব্যাপারে কিন্তু অতিরিক্ত নজরদারি করা হচ্ছে। 5 নম্বর গেট যেখান দিয়ে বিভিন্ন গাড়ি ঢোকে, সেই গাড়িগুলো যাতে আগে থেকে যদি এন্ট্রি থাকে আলাদা কথা। আরেকটা হচ্ছে যে স্টিকার থাকতে হবে, অর্থাৎ নবান্ন ঢোকার জন্য যে স্টিকারগুলো প্রয়োজন হয়, যেগুলো দেওয়া হয় স্বরাষ্ট্র দপ্তর থেকে, সেই স্টিকারগুলো কিন্তু লাগানো থাকবে। না হলে কিন্তু, এবং আগে থেকে যদি এন্ট্রি না থাকে, গাড়ির এন্ট্রি, যে কোন গাড়ির নম্বর, এই গাড়িটা কার, সে যদি এন্ট্রি না থাকে তাহলে কিন্তু গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না। ফলে সমস্ত মিলিয়ে নবান্নের যে নিরাপত্তার চিত্র, এটা কিন্তু আমূল বদল হয়ে গিয়েছে গতকালের ঘটনার পর থেকে। ফলে আজকে কিন্তু নিরাপত্তার চাদরে রীতিমতো মুড়ে ফেলা হয়েছে নবান্নকে। চারিদিক থেকে সমস্ত যাতে সিসিটিভি গুলো কাজ করে, এবং অনেক সিসিটিভি খারাপ হয়ে গিয়েছিল, সেগুলো খুব দ্রুত যাতে সারানো হয় এবং সমস্ত নজরদারি যাতে আরো বাড়ানো হয়, সেই ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে Kolkata পুলিশ।
একেবারেই ধন্যবাদ জয়। আপনাদের আরও একবার জেনে রাখবো, গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নবান্নে সারপ্রাইজ ভিজিট করেছিলেন এবং এই ঘটনার পরেই আজ রিপোর্ট জমা স্বরাষ্ট্র দপ্তরে। রিপোর্ট জমা দিল Kolkata পুলিশ। রিপোর্টে পুলিশের গাফিলতির উল্লেখ করা হয়েছে এবং তারপরে পাশাপাশি নবান্নতে কিন্তু নিরাপত্তাতেও জোরদার করা হয়েছে। মুখ্যমন্ত্রীর প্রবেশদ্বারে একাধিক সার্জেন্ট, অন্যান্য গেটে বাড়তি নজরদারি, অনুমতি ছাড়া গাড়ি প্রবেশে নিষেধাজ্ঞা, নবান্নে প্রবেশে যে স্টিকার তা কিন্তু বাধ্যতামূলকই করা হয়েছে, এমনটাই বলা চলে।